নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এদিকে আমার ছেলেকে নিয়ে বাবা ঘুরছে রোদে। ওর জন্য এই ব্যাগটা নতুন কিনেছি, ও ব্যাগের ভেতরে চড়ে ঘোরে, খুব পছন্দ করছে জানেন তো ব্যাগটার ভেতরে ঘুরতে। আর আমাদেরও নিতে সুবিধা হয় ওকে। তারপর কিছুদিন আগে আমাদের এখানে মেলা হচ্ছিল, সেই মেলার উদ্বোধনীতে কত লোক দেখুন বাড়ির সামনে। এটা আমাদের বাড়ির একদমই সামনে। লোক দেখেছেন? এটা উদ্বোধনের প্রসেশন যাচ্ছে, সবাই মিলে বাইরে দেখছে। আর আমি ছেলেকে নিয়ে ভেতরে বসেছিলাম, এত মাইকের আওয়াজ, ওকে বের করাই যায়নি। প্রসেশন শুরু হওয়ার আগে ও বেরিয়েছিল, তারপরে ও আর বেরোয়নি, ওকে বাড়ির ভেতরেই রেখেছিলাম। এত ভিড়! আর দেখুন আমার মামনিকে আর মাসিকে, সবাই এখানে দাঁড়িয়ে প্রসেশন দেখছে। আর এই মেলাটা খুব বড়োভাবে হয় জানেন তো, আপনারা এর মধ্যে অনেকেই জানেন হয়তো মেলাটা সম্পর্কে। আমার ছেলে এদিকে কথা বলছে, ওর কথাটা শুনুন। ও আমি ফোন নিয়ে বসলেই ও এইরকম কথা বলতে থাকে। প্রায় আধ ঘন্টা 40 মিনিট ধরে এই প্রসেশনটা চলেছিল। কি ভিড়, কি ভিড়, বাপ রে বাপ! ভিড়ের থেকেও আওয়াজ আরও বেশি। আর বাচ্চাকে এত আওয়াজে তো রাখা যায় না। ও কীরকম আপনাদের সঙ্গে কথা বলছে দেখেছেন? তারপরে দু একদিন পর আমরা মেলায় একটু ঘুরতে গেছিলাম। ওকে ছেড়ে তো বেশি যাওয়া হয় না, ওকে নিয়েও যায়নি, ঠান্ডা ছিল। এটা হচ্ছে মেলার ভেতরে, খুব বেশি সময় নয়, কখনো 10 মিনিট কখনো 20 মিনিট এইরকমভাবে মেলা লেগেছে। তারপর একদিন না দুদিন। আর মেলায় একদিন মোমো খেয়েছিলাম, বেশ ভালো করেছিল। এই মোমোর দোকানটা নাকি কোলাঘাট থেকে এসছে। আর তারপরের দিন আমার ছেলেকে গিফট নিয়ে এসছে, দেখুন আমার ছেলেকে জন্য তার দিদি ভাই। আসলে ও সামনে অন্নপ্রাশন, তাই দিদি আগে থেকে গিফট দিয়ে দিচ্ছে, বলছে আমাদের যদি দেরি হয় তুই তাকে পরাবি। এর ভেতরে কি আছে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব অন্য একটা ভিডিওতে। দেখুন দিদিভাই প্রথমে দেবে না বলছিল ভাইকে, তারপরে গিফটটাও দিল। এও দেখুন কীরকম ধরছে। তারপরে সেদিন শ্বশুরবাড়িতে রাত্রেবেলা সৎসঙ্গের অনুষ্ঠান ছিল। এই যে দেখুন কত লোক এসছে আমাদের বাড়িতে। আসলে সেদিন আমার ছেলের একটু ছোটো মতো পুজো ছিল বাড়িতে, সেই পুজো উপলক্ষে এই সৎসঙ্গ রাতের বেলা হয়েছিল। আর রোজকার আমার কাজ তো জানেন, ওকে নিয়ে ঘুম পাড়ানো, ঘুরে ঘুরে ঘুম পাড়াতে হয়। এত কষ্ট করে ঘুম পাড়াই, মাত্র 10 মিনিট ঘুমোই। ওকে ঘুম পাড়িয়ে শুইয়ে দিয়ে আমি একটু বাদাম ভাজা খাচ্ছিলাম। এই বাদামগুলো মেলা থেকে নিয়ে এসেছিলাম। আমার খেতে কিন্তু দারুণ লাগে। আপনাদের কাদের কাদের ভালো লাগে আমাকে অবশ্যই জানাবেন।
বাদাম বাদা খেতে খেতে ওদিকে দেখি সে উঠে পড়েছে, উঠে খেলা শুরু করেছে। আর আমার দিকে কীরকমভাবে দেখছে দেখুন, ঘাড় ঘুরিয়ে দেখছে।